1 থেকে 100-র মধ্যে কয়টা এক আছে?
11টা।
আচ্ছা, ১ ২ ৩, না, সরি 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 সরি।
ওই যে 71-এ 1 থাকতেছে, 61-তে 1। না না, অনেক বেশি।
কয়টা হবে?
অনেক আছে, অনেক অনেক।
যে 1 থেকে 100-র মধ্যে কয়টা এক আছে?
1 থেকে 100-র মধ্যে
হ্যাঁ, 10 সেকেন্ড সময় কিন্তু। আপনারও একই প্রশ্ন।
3টা, মানে সংখ্যা আগে পরে হলেও, আগে পরে হলেও।
1 থেকে 100, হ্যাঁ, 1 থেকে 100টা, মানে 100 পর্যন্ত কয়টা এক আছে? 1 থেকে 100 পর্যন্ত কয়টা এক আছে?
১২টা।
11টা, 11টা, 11টা।
কয়টা? 11টা। আপনার 12টা।
১২, ১২ না ১১।
12টা কি হবে একটু দেখাও ওইদিকে।
না না, 12টা কেন, 12টাই।
12টা কি হবে একটু দেখাও, একটু
12টা।
১২ হচ্ছে ১ থেকে, আচ্ছা, ১ ২ ৩, না, সরি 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 সরি,
গুনে দেখাও।
1, 10, 11।
১ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯, এরপর হচ্ছে ১০০, টোটাল
ও
আচ্ছা, কয়টা হবে?
১২টা।
12টা হবে।
না না, আরো বেশি হবে তাহলে, 12টা অনেক বেশি হবে। ওই যে 71-এ 1 থাকতেছে, 61-তে 1। না না, অনেক বেশি,
কয়টা হবে?
অনেক আছে, অনেক অনেক।
অনেক।
সরি সরি, অনেক আছে। যেমন ১১ আছে, ২১, ২১-এ আছে, ৩১-এ আছে, ৪১-এ, ৫১।
আবার গুনে নাও। আচ্ছা, অ্যাকচুয়ালি সংখ্যাটা বলেন আপনি,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে, আচ্ছা আমি ১ থেকে,
আপনি বলেন, উনি কাউন্ট করুক, তাহলেই তো হয়ে যাচ্ছে। মনে করেন আপনি এক বললেন, উনি এক গুনলো, এইভাবে করে।
আচ্ছা আমি বলি, ওকে তুমি গুনো।
হ্যাঁ
১ ১ ১০, আচ্ছা আমি গুনি, ১ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯, এরপর হচ্ছে ২১ ৩১ ৪১ ৫১ ৬১ ৭১, ৮১, ৯১, ১০০, টোটাল ২০টা।
21, দাঁড়াও, 20টা আছে, 20টা, 20, 20, 20, 20টা।
দর্শক, আপুরা উত্তরের অনেকটা কাছাকাছি চলে আসে, আপুরা হেরে গেল। আর হারেও যে জিতে যায় সে হলো বাজিগর, কিন্তু আপুরা অন্যান্য প্রশ্নের উত্তরগুলো অনেক সুন্দরভাবে দিয়েছে। আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। উত্তরটা হবে 21টা, মানে আরেকটা হবে কি কোথায় যে 11তে এক আছে, হ্যাঁ, ওখানে মিস গেছে আর
হ্যাঁ,
ও আচ্ছা,
কি।
ও
11 তো ওটাই আমাদের ভুল হয়েছে, 11 তো 2টা 1 ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপুরা অনেকক্ষণ সময় দিলেন Daily Dinajpur নিউজের পেজকে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আপনাদেরকে।
ঠিক আছে, thank you.